বলি, এক একটা কমেন্ট দেখলে না চোখে জল এসে যাবে।
হ্যাঁ বাবারে।
ওই সব দেখে কোনো লাভ নেই, আমাদেরকে করে না, ওই সব দেখলে কোনো কিছু কিছু হবে না।
না আমার ই কি বলে, দাদি, আমার দাদির ই আছে না বোন, ওরে এই কি বলে নাতিটা বললো কি রিলটা ভালো হলো না, আর কি বলে হাসির ইমোজিটা লাগিয়ে দিল।
হ্যাঁ, ও আমার তাহলে ওরকম কত আসে, ওই সব দেখে লাভ নেই। আমি তো সবসময় এটা বলবো, আমি যেমন যেমন পারি আমি তেমন করি, আবার কি আছে।
হুম। আরেকটা ভিডিওতে বললো ও কি, আরে দিদি।
ও কি বলে কি দেখে লাভ আছে? তোমরা তো অনেকে থাকো হচ্ছে ইউটিউবে ফানি ভিডিওগুলো করবে, আর তোমরা তো হিন্দিতে তোমাদের প্রচুর চলবে, আমাদের থেকেও তোমার ফার্স্ট চলবে।
হ্যাঁ,
আমার তো 1.5 বছর হয়েই যাচ্ছে, তোমাদের 2-3 মাসে তোমরা গ্রো করে নেবে। দিচ্ছি তো দিচ্ছি,
একটা মেয়ে আছে তো কি বলে ইউটিউবে চ্যানেল খুলেছে, ইনস্টাতে লিংক হয়ে গেছে, তো ওর 5000 দিকে।
করে করে রাখে তো, আমারও আছে ফেসবুক থেকে ইনস্টাতে লিঙ্ক করা আছে, ফেসবুকে ছাড়ি ইনস্টাতে চলে যায়।
ও, কি খাচ্ছো?
বলে আমি ভাত খাচ্ছি, ভাত ডিম খাচ্ছি।
কি খাচ্ছো? ডিম। হ্যাঁ হ্যাঁ।
ছোটি দিদিকে বল, ছোটি দিদি আয়,
সরি,
কি কাঁদছে যেন, আসবে তোমাদের বাড়ি, আবার তোমাদের বাড়ি ভাত খাবে।
দেখো কল আসছে তো।
ও আসুক, এদের বিগার আছে, ফেসবুকে কল করা একটা স্বভাব আছে এদের, মাথাটা খেয়ে দেয়।
ও বাবা রে,
রাত যদি 2টোর সময় অন থাকে তো তখনও দেখবো কল করে যাচ্ছে, মানুষের জ্ঞান গম্য নেই।
হে ভগবান।
হ্যাঁ
পুচু তাড়াতাড়ি খেয়ে নাও।
থাকো থাক,
হ্যাঁ, আমার নাম কি আছে বলে দাও তো।
তাহলে আমি বল খাচ্ছি, খেয়ে নি।
খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে তারপরে বলবে।
কে কে খাবে চলে আসো, ডিম আর ডাল ভাত। দীপু গেছে না একা গেছে পিসি? কে ভাত খাবে চলে আসো। জল দেবো? পাখিগুলো কোথায়?
আয় আয় পাখি। হরি দিদি ঘর মুছে, তুমি কি মুছে দিতে পারবে? না, ঠিক আছে।
মুছে দেয় আমার সাথে।
কাজ বললে করে গো, তুমি যা কাজ বলবে ঠিক ঠিক টুক করবে, পারুক আর নাই পারুক। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানটা।
কেন জেঠু ঘরেই আছে।
ভোরবেলা গেছিল বাবা,
রাতে যদি তাড়াতাড়ি ওই টাইমে উঠবে আর দেরিতে উঠবে,
কিন্তু ডান্ডা দিয়ে মুছলে তাড়াতাড়ি হয়ে যায় না তো, ডান্ডা দিয়ে পরিষ্কার হয় না। ওপরটা মুছি তো ডান্ডা দিয়ে মুছলে আমার।
আর সব দিকে দেখবো ওইদিকে ঢুকাতে যাবো ওইদিকে ফেসে গেছে, আর ডানটা তো ওইটা গেল।
হ্যাঁ, ডান্ডাগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই দামিগুলো কিনলে
বালতির সময়
বালতি সমেত হয় না, জল দিয়ে দেবে আপনি, নিংড়ে বেরিয়ে আসবে।
দেন
ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। এ এসছে তো পরশু দিন, ওই ওই গো সামনে যে বাড়িটা প্লাস্টার হয় না, মুখার্জি চ্যাটার্জি, হ্যাঁ হ্যাঁ, এসছে সন্ধ্যাবেলা।
কি পার্থ সামনাসামনি। হ্যাঁ
আমি গেছি, ব্যাগ নিয়ে এসছে। আমি যদি কিছু দিতে এসছে না কিছু করতে এসছে, তো একটা তৃণমূল নাম নিচ্ছে যে তুমি লক্ষ্মীর ভাণ্ডার পাও। আমি বলছি, আমি কোথা থেকে লক্ষ্মীর ভাণ্ডার পাবো? বলছে না, ওরা বললো, ওই মান্টু পলিরা বলেছে।
হ্যাঁ
আমি বলছি ওরা কী করে জানলো আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই কি না পাই?
তারপর
বলছে এই খামটা না, এই খামের মধ্যে কি আছে, একটা আছে, ফোন করবে, মানে ভোটে তৃণমূলের তুমি তৃণমূলকে চাইছো, সেইটা তুমি ভোট দিচ্ছ ফোনে।
হুম
আমি বলছি যে কেন তো করতে যাবো, পাই না আমি কেন করতে যাবো, আমার কি খেয়ে ওটা আমি কাকা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না,
হুম
বলে আমি নিইনি। আমি বলছি বলেছে তাদেরকে দিয়ে যাও।
হুম তখন আর তুমি তো কারোর সামনে কিছু বলোই নি।
তারপরে না,
তাহলে
তারপরে মান্টু বলছে মান্টু পায়? আমি বলছি হ্যাঁ। তো মান্তুর কাছে গিয়ে দিয়েছে, মান্তুকে জিজ্ঞাসা হচ্ছে হ্যাঁ একটা ফোন নাম্বার দিয়েছিল, ওইটাতে ফোন করতে বলছি তোমাদের বুদ্ধি নাই কিছু।
হ্যাঁ শুনো, একটা স্ক্যাম কি বলে, এখন তো বলছে না যে কোভিশিল্ড যারা নিয়েছে তাদের হার্ট অ্যাটাক আসছে বা হার্টের প্রবলেম হচ্ছে, আর সেই জন্য একটা ফোন আসছে, বলছে কি কোন ইয়েটা নিয়েছে, তখন কোভিশিল্ড যখন আর বলছে কোভিশিল্ড নিয়েছে তাহলে এক টিপুন, তো একটা টিপছে আর সব ডিটেল চলে যাচ্ছে, আর ব্যাংক দিয়ে খুব টাকা বার।
আমরা সব পয়সা কেন? ব্যাংক আর আধার লিঙ্ক, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আছে।
এবার হ্যাঁ সবে, হ্যাঁ বেচারা।
আর এদিকে তোমার তোমার হচ্ছে যখন তুমি এটা নিয়েছিলে মনে আছে ভোটের, তখন কিন্তু আধার কার্ড দিয়েই নিয়েছো, তাহলে কেন হবে না একসঙ্গে?
হুম। খেলবে না কি বলছে? হুম। হুম।
ওই জন্য তো নিয়ে নিচ্ছি। আমাকে এলে বলবো আসল করি যাই করি আমার কিছু চাই না। কেন বলতো?
হুম।
মাথায় শ্যাম্পু দেওয়ার পর তেল মেখেছে ওরা কিছু।
না গো, কোন হবে
ওই উকুনেই তো বলছে, খাচ্ছে না তেলগুলো ঘরে। তোমার কি রান্না হচ্ছে?
করতে হবে।
এদিকে সব নিমন্ত্রণ করেছে ওদের জন্য, ফুল ফ্যামিলি করুক।
হুম। হ্যাঁ, আবার কালকে বলছিল, আর কালকে যখন বেরিয়েছিস তাহলে তো এই কালকে যদি বলার ইচ্ছা ছিল তাহলে কালকে বলতো, আজকে কেন বলেছে? যখন বলছে কি দু বালতি আগে বললো কি একজনকে পাঠিয়ে দিতে, দাদুকে, তো দাদু তো এমনিতেও যাবে না, পাঠাবো তো তাহলে বাবাকেই পাঠাতাম।
হুম
কিন্তু যখন কালকে আবার বলছে ঠিক আছে তাহলে আমি এই যে দু বালতি জল, এই দু গ্লাসটা জল নিচ্ছি, ঠিক আছে, তখন আমি সরিয়ে দিয়েছি আর জল নিয়ে গেল। আমি ওই কথাটাই এখন পুরো ডিটেল বলি, আমি শুধু বললাম বলেছে, কিন্তু যাওয়ার জিজ্ঞাসাও করেনি কি জন্য।
বুঝেছি নিশ্চয়ই।
खाएंगे अब उनका ट्रेन का टाइम 2 बजे निकलेंगे।
আমার মাটা দিতে হয়
पापा।
বাড়ি চলে যাবে।
हाँ
এমন হয়ে গেছে বলো,
হ্যাঁ বাবা।
শুধু রোগাও।
দেখে দেখে একবার ভিজে গেছে না, ভাত পড়ে গেছে, বস।
হ্যাঁ না বসো, বহুত পিটপিটে আছে।
ছুচি ভাই বেশি হয়ে গেছে।
হ্যাঁ চুচি ভাই বেশি মানে বহুত চুচি ভাই আছে। এই তো দিচ্ছি, চুলটা সরাসরি চুলটা।
আচ্ছা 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 দিচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে, চাবি দিতে এসেছে, চাবি ঢুকিয়ে বসে আছে। আবার তোমাদের এখানে এসেছিলাম বলে আমাকে বাইরে বার করে চাবি দিয়ে দিচ্ছে।
তো জল
হুম ধরো
এই শাড়িটা না এর আগের দিন পরেছিল কি অন্য?
অন্য অন্য পড়েছিলাম।
মনে ও লালটা।
হুম।